আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, সব এক্সক্লুসিভ লাক্সারি শিফনের ড্রেসগুলো আজকে আমরা দেখিয়ে দিব। চমৎকার ড্রেস, এগুলা ঈদের একদম লাস্ট মোমেন্টে আসছিল, আগের দিকে অনেককে দিতে পারিনি, অনেক একদম স্টক অ্যাভেলেবেল ছিল না, অনেক কম স্টকে ছিল এবং যা ছিল চাহিদা তার থেকে অনেক বেশি ছিল। সো এই ড্রেসগুলো কিন্তু এখন নিয়ে নিতে পারেন, আগের থেকে কম প্রাইসে পাবেন। ঈদের আগে যে প্রাইস ছিল তার থেকে প্রত্যেকটা ড্রেস কম প্রাইসে পাবেন। সো এখন যারা নেবেন সেম ড্রেসগুলোই কিন্তু সেম কোয়ালিটির ড্রেসগুলো অনেক কম প্রাইসে পাচ্ছেন, একদম জিতে যাবেন। সো আপনারা আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করলে কনফার্ম করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। এ হচ্ছে সিস্টেম। খুব সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস দিয়ে শুরু করতেছি। এত সুন্দর একটা কালার ভিউয়ার্স, একদম নোট টাইপের কালার, চমৎকার। এই ড্রেসটা এত বেশি ডিমান্ডিং। আর নেকে পার্ল করা আছে, টার্সেল করা আছে, ফুললি ফুল জামাতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। এটা বিভিন্ন ফেসবুক পেজে দেখবেন খুব ভাইরাল একটা ড্রেস, হ্যাঁ, এবং এটা মানে বানিয়ে পরা ক্যাটালগ আছে। অনেক সুন্দর এই ড্রেসটা, বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগে। চমৎকার কালার কম্বিনেশন, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে থাকছে ড্রেসটা, top to bottom luxury gorgeous কাজ করা আছে 4 পিস ড্রেসটা। সাথে হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে চমৎকার কাজ করা আছে। আর কাপড়গুলো অনেক সুন্দর কাপড় এগুলি। আর সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাকপার্টটা প্লেন থাকছে, আর ড্রেসগুলো কিন্তু পাবেন 4 পিস, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে সিল্কি শ্যান্টেন ম্যাচিং। আর দুপাট্টা হচ্ছে সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা, পার্পল কালার দুপাট্টা বেশ। এত সুন্দর দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন। অল ওভার দুপাট্টায় কিন্তু গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে। এগুলা 2450 টাকা, 2650 টাকা বিক্রি হয়েছে ঈদের আগে, বাট এখন দিয়ে দেবো 2290 টাকা। চলুন এবার আমরা এই ড্রেসটা দেখাই। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে এবং হচ্ছে এখানে পার্লের টার্সেল করা আছে। এটা হচ্ছে পার্পল কালারটা। এটা ঈদের আগে অনেকে দিতেই পারে নাই, এত চাহিদা ছিল, বাট এখন নিয়ে নেবেন। এখন কিন্তু প্রাইসও আমরা কমিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম অফার দামে দিচ্ছি, ঈদ পরবর্তী ধামাকা অফার। চমৎকারভাবে নিচে কাট ওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামাই ম্যাচিং ম্যাচিং সুতা, গোল্ডেন সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে, টপ টু বটম খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে কাজ আছে এবং প্যানেল করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। দুপাট্টাগুলো স্পেশালি অনেক সুন্দর, ফুললি ফুল দুপাট্টায় কাজ করা আছে, জরি সুতা প্লাস সিকোয়েন্স এবং দুই পাশে কাট ওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব একদম লোয়েস্ট প্রাইস 2290 টাকা। আর কাছে মেরুন কালার। এই ড্রেসগুলোর প্রত্যেকটা ড্রেসের কিন্তু ক্যাটালগ বা বিভিন্ন অনেকের যারা মানে লাইভ করেছে, বানিয়ে পড়েছে, এগুলোর ছবি ভাইরাল অ্যাভেলেবেল প্রত্যেকটা পেজের মধ্যে দেখবেন, আমাদের পেজেও পেয়ে যাবেন, এগুলোর পিকচার শো আছে। সো ভিডিও থেকে ইন্ডিয়াল ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, একই dress just colour change. Price মাত্র 2290, একদম পানির দামে পাচ্ছেন গর্জিয়াস ড্রেস। সো এটা হচ্ছে ইনার প্যান্ট, একদম সিল্কি শ্যান্টেন, আর এসে দুপাট্টা, চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে, দুবাই সুন্দর করে কাটওয়ার্ক করেছে। প্রাইস দিচ্ছি 2290। চলুন পরবর্তী কালেকশন চলে যাবো। এবার আমরা একটা সুন্দর কালেকশন দেখাই, ব্ল্যাক কালার। এটা তো মানে একদম ঈদের লাস্ট মোমেন্টে আসছে, তখন দিতে পারিনি। এই এত বেশি ডিমান্ডিং ছিল, এত বেশি চাহিদা ছিল এই ড্রেসটা, আর এত সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের ড্রেস। নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, চমৎকারভাবে সুতো দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, টপ টু বটম একদম লাক্সারি শিফনের dress, top to bottom all over gorgeous কাজ করা। এই ড্রেস দেখলে মনে হয় একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস। নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ম্যাচিং টার্সেল তাও আবার। আর সেম ভাবে স্লিভসের পেছনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা ওয়ার্ক করা আছে। এটা আর ক্যাটালগ পিকচার আছে, মডেলিং পিকচার দেখেন আমাদের পেজে দেওয়া আছে, সো ওখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন, আর দোপাট্টা হচ্ছে চমৎকার কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। এই যেটা চমৎকার কম্বিনেশন, দেখেন কি সুন্দর চমৎকার কম্বিনেশন। প্রাইস দিচ্ছি মাত্র এখন 2450 টাকা। এটা 2800 থেকে 3000 টাকা সেল হয়েছে ঈদের আগে। সো এখনও অনেক পেজে সেল করতেছে ভালো দামে, বাট আমরা কিন্তু ডিসকাউন্টে দিচ্ছি আপনাদেরকে। এবার আমরা এই ডিজাইনটা দেখাই, খুব সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা ড্রেস। এই দেখেন কি সুন্দর কালার, টোটাল ডিজাইনটাই ডিফারেন্ট, একদম নিউ লেটেস্ট ডিজাইন বিয়ার্স। এটা একদম ঈদের আগে লাস্ট মোমেন্টে আসছিল। এই হচ্ছে নেকের পোর্শনটা, খুব সুন্দর করে কাজ করা আছে। অল ওভার জামাতে কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, ফুললি ফুল। আর কাপড়গুলো কিন্তু <clears throat> white gold শিফনের মধ্যে হবে, এবং নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে চমৎকার নিখুঁত ফিনিশিং এ কাজ করা আছে, ঠিক আছে। টপ টু বটম একই প্যাটার্নে কাজ করা আছে, খুব সুন্দর ড্রেসটা। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে। আর ড্রেসগুলো তো প্রথমেই বলছি প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড়, লম্বা 44-45, ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন, এবং ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, বেশ খুব সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 2290, 2650-এর ড্রেস কিন্তু এগুলি। সো এখনও দেখবেন অনেক পেজে কিন্তু এগুলা মানে 2600 টাকা সেল করতেছে। এই যে আরেকটা সুন্দর কালার, চমৎকার কালার, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা লাইট মপিং কালারের মধ্যে হবে ভিউয়ার্স, এই ড্রেসটাও নিতে পারেন, চমৎকার কালার কম্বিনেশন। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস, প্রাইস মাত্র 2290। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন অরিজিনাল। আর এসব দুপাট্টা, চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা সুন্দর করে কাজ করা আছে। প্রাইস মাত্র 2290। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। এবার আমরা এই ড্রেসটা দুইটা কালার আছে দেখিয়ে দিব, একদম নিউ ড্রেস, এটা কিন্তু আমরা আগে দেখাইনি ভিডিওতে কখনো। এই যে দেখেন কি সুন্দর ড্রেস, এক্সক্লুসিভ একটা ড্রেস, পাকিস্তানি ভার্সন ড্রেস, একদম লাক্সারি শিফনের ড্রেস, খুব সুন্দর করে ম্যাচিং সুতা, matching sequence plus multi colour সুতা দিয়ে কাজ করা যায়। কি সুন্দর নিখুঁত ফিনিশিং কাজ হবে, খুব সুন্দর করে ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার জামাতে টপ টু বটম লাক্সারি কাজ করা আছে, একদম পাকিস্তানি ড্রেসের ভার্সনগুলো ড্রেসটা মাস্টার কপি। নিচের কাজগুলো খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, হালকা কাটওয়ার্ক করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং হচ্ছে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। দেখেন কি সুন্দর লাক্সারি কাজ করা স্লিভসে এবং চমৎকার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো।
এই হচ্ছে ইনার এবং ইনারের ভিতরে দেওয়া আছে যে প্যান্টের কাপড় স্যান্টন, আর দুপাট্টা পাচ্ছেন সেম কাপড়ের ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে চমৎকার হবে। মাঝখানে কাজ করেছে ম্যাচিং সুতো দিয়ে, আর দুই পাশে কিন্তু জামার সাথে ম্যাচ করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস সেম 2290 টাকা অনলি। 2650-এর ড্রেস। এটার মধ্যে আরও চমৎকার কালার আছে, পেস্ট কালার, পেস্টটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস দেখেন, এগুলা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর, যখন বানিয়ে পরবেন অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো। একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন, এখন নিয়ে নিতে পারেন। সো ধামাকা অফার চলছে, প্রাইস মাত্র 2290 টাকা। এগুলা 2600 টাকা প্লাস সেল হয়েছে ঈদের আগে, এখনও যান বিভিন্ন শোরুমে যান, এরকম পাবেন না। সো আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি এই সময়ে, একদম সেরা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র মাত্র 2290 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা শপে আসবেন। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।